গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কুম্ভীরগাদি গ্রাম। এটা উড়িষ্যা রাজ্যের বালাসোরের জেলায় অবস্থিত। এখানে একটা প্রাচীন শিব মন্দির আছে। চলুন আজকে আমি সেই শিব মন্দির আপনাদেরকে দেখাবো। তো এবার বলি যে এই শিব মন্দিরটা, আপনি ক্যামেরা আসুন আসুন। এই শিব মন্দিরটা হচ্ছে এর যে লিঙ্গটা সেটা অনেকটা মাটির নিচে রয়েছে। এই লিঙ্গের দৈর্ঘ্য চোদ্দ ফুট এবং এর যে প্রস্থ সেটা তিনটে খণ্ডে পরপর করে তিন রকম ভাগে আর কি রয়েছে। তো এক এক একটা মানে মাঝখানের যে পোর্শন সেটার দৈর্ঘ্য ছিল চোদ্দ ফুট। তো এই প্রস্থ এই লিঙ্গটা এখন মাটির নিচে অনেকটাই চলে এসেছে। আর এটা খুব প্রাচীন একটা শিব মন্দির, সেটা আপনাদেরকে আজকে আমি দেখাবো। এটা হচ্ছে নন্দীবুল, দেখতে পাচ্ছেন। চলুন এবার আমরা আস্তে আস্তে শিব মন্দিরের দিকে যাই।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मोक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मोक्षीय।
আচ্ছা, এটা সেই বাবা ভূষণ্ডেশ্বর যে শিব, তার হচ্ছে নন্দীবুল। আপনারা দেখতে পাচ্ছেন সত্যি এটা খুব প্রাচীন, বেশ কিছুটা মানে ক্ষয়ে গেছে বা এটা। আর এবার একটা মিথ বা একটা কাহিনী রয়েছে এই অঞ্চলে বিশেষ প্রচলিত, সেই কাহিনীটা আমি আপনাদের শোনাবো। আচ্ছা, এই যে শিবলিঙ্গ ভূষণ বাবা ভূষণ্ডেশ্বর, এটাকে নিয়ে একটা মিথ বিশেষভাবে এই অঞ্চলে প্রচলিত রয়েছে। ত্রেতা যুগে লঙ্কেশ্বর রাবণ, তিনি ছিলেন একজন খুব বড় রকমের শিবের ভক্ত বা শিব ধার্মিক। তিনি তপস্যা করে এই শিবলিঙ্গটা বর হিসেবে শিবের থেকে পেয়েছিলেন। এবার পাওয়ার পরে তিনি যখন এই শিবলিঙ্গটা লাভ করে, লাভ করার পরে তিনি শিবলিঙ্গটা নিয়ে লঙ্কায় চলে যাচ্ছিল। কিন্তু শিব তাকে একটা একটা কথা বলেছিল যে যদি কোনোভাবে এই লিঙ্গটা সে কোথাও রাখে তাহলে কিন্তু সে আর সেই শিবলিঙ্গটাকে তুলতে পারবে না। তো এবার কি হয়েছে, লঙ্কেশ্বর যখন শিবলিঙ্গটাকে নিয়ে লঙ্কায় চলে যাচ্ছে, ঠিক তখন তার বাথরুম পেয়েছে। তো একটা কথা, এটা মিথ। তো বাথরুম করার জন্য সে পাশে এখানে শিবলিঙ্গটা রেখে একদম পাশে একটা নদী হয়ে গেছে একদম পাশ দিয়ে। তো বলা হয় যে লঙ্কেশ্বর রাবণের বাথরুম থেকে এই নদীটা তৈরি হয়েছে। তো যাই হোক, তো শিবলিঙ্গটা সে রেখে যখন বাথরুমে যায় এবং ফিরে এসে যখন শিবলিঙ্গটাকে তুলতে চেষ্টা করে, তখন কোনোভাবেই সেই লিঙ্গটাকে আর তুলতে পারছে না। এবার কি হয়েছে, তো এখন যেটা আপনারা দেখবেন যে শিবলিঙ্গটার যে দৈর্ঘ্য বারো ফুট যে দৈর্ঘ্য, তার মধ্যে মাত্র ওয়ান থার্ড দেখা যাচ্ছে, বাকি শিবলিঙ্গটা মাটির নিচে রয়েছে। তো এটাই হচ্ছে এই অঞ্চলের এই যে মিথ গল্প, যে সত্য যুগে এই ত্রেতা যুগে রাবণের সাথে এই শিবলিঙ্গর যে একটা সম্পর্ক, সেটা কিন্তু এভাবেই আর কি এই অঞ্চলে প্রচলিত এই গল্পের কাহিনীটা। Thank you.
Bhusandeswar.
প্রাচীন এই bhusandeswar Mandir সম্পর্কে স্যার আপনার কি মত, মানে সেটা আমরা সবাই শুনতে চাই আর কি, যে মানে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি আপনি সেটা একটু বলুন, যাতে সবার আর কি শোনা হয়।
শুধু ঐতিহাসিক নয়, বলতে গেলে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি, প্রত্নতাত্ত্বিক দৃষ্টিভঙ্গি, ভূতাত্ত্বিক দৃষ্টিভঙ্গি সবই এসে যাবে। ভূষণ্ডেশ্বর এমন একটা সাইট বর্তমানে উড়িষ্যা রাজ্যের বালেশ্বর জেলায় অবস্থিত। আমি এসে মূর্তিটা পর্যবেক্ষণ করে এবং বর্তমান ভূপৃষ্ঠ থেকে মন্দিরের অবস্থান লক্ষ্য করে অনেকগুলো বিষয় এখানে উঠে আসছে। মূর্তিটা ব্ল্যাক ব্যাসাল্ট পাথরের তৈরি, এটা নিশ্চিত, এবং সুন্দর পালিশ করা। এক কথায় শুধু পূর্ব ভারত কেন বা উড়িষ্যা কেন, ইন্ডিয়ার একটা প্রথম সারির পাথরের শিবলিঙ্গের মর্যাদা বর্তমান ভূষণ্ডেশ্বর এই শিবের মূর্তিটি পেতে পারে। মোটামুটিভাবে আনুমানিক পালসেন আমল, অর্থাৎ অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ শতকের কোনো এক সময়ে মূর্তিটা পাথর কেটে খোদাই করে তৈরি করা হয়েছিল বলে বোঝা যাচ্ছে। কিন্তু এত বড় মূর্তির জন্য নিশ্চিতভাবে একটা বড় মন্দির এখানে ছিল, এটাও আশা করা যায়। কিন্তু যদিও প্রাচীন সেই মন্দিরের কোনো নিদর্শন ভূপৃষ্ঠের উপরে আমরা দেখতে পাচ্ছি না। বর্তমানকালে একটা মন্দির তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে পাথরের স্ল্যাব দিয়ে, যার কিছুটা অংশের কাজ আমরা লক্ষ্য করছি, আপনি সাইডে লক্ষ্য করলে দেখতে পাবেন। কিন্তু মন্দিরটা ভূপৃষ্ঠ থেকে এতটা নিচে বা মূর্তিটা এতটা নিচে কেন? আপনি আশপাশের যদি ভূপ্রাকৃতিক রূপরেখাটা লক্ষ্য করেন, দেখবেন বঙ্গোপসাগরের ধারে এই মন্দিরটা, এবং এই মন্দিরটার আশেপাশে অসংখ্য ঝিল জাতীয় লো ল্যান্ড আমরা লক্ষ্য করছি। অতীতে কোনো এক সময় যে একটা বড় ধরনের সামুদ্রিক সুনামি বা ভূমিকম্প সৃষ্টি এখানে হয়েছিল, তার নিদর্শন বা প্রমাণ আমরা কিছুটা এই মন্দিরের নিচে বসে যাওয়া অংশটা দেখেই বুঝতে পারছি। কারণ ভূপৃষ্ঠ থেকে অনেক নিচে বর্তমান bhusandeswar নামক শিবলিঙ্গটা অবস্থান করছে। bhusandeswar, এই এর সঙ্গে ভূ কথাটা যুক্ত আছে, মানে কি এই ভূপৃষ্ঠে এই বসে গেছে বলে এই মূর্তিটার নাম হচ্ছে bhusandeswar, নাকি এর পিছনে আরো অন্য কোনো রহস্য আছে বা কারণ আছে, সেটা গবেষণার বিষয়। তবে এক কথায় পূর্ব ভারতের এবং বিশেষ করে উড়িষ্যার হচ্ছে একটা ঐতিহাসিক প্রেক্ষাপটে, প্রত্নতাত্ত্বিক প্রেক্ষাপটে বা ভৌগোলিক প্রেক্ষাপটে একটা গবেষণা করার মতো খুব ভালো প্রত্নস্থল আমরা এই ভূষণ্ডেশ্বরকে বলতে পারি। এটুকুই।
ধন্যবাদ স্যার।